আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের যৌথ মূলধনী কোম্পানির মূলধন সংক্রান্ত, বিশেষ করে শেয়ার ইস্যু সংক্রান্ত রাজশাহী বোর্ড 2022 সালে যে প্রশ্নটি এসেছিল ওই সৃজনশীল প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রশ্নে কি বলেছে লক্ষ্য করি। এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, প্রশ্নে কি বলেছে? রূপা লিমিটেড প্রতিটি 40 টাকা দরে 30,000 শেয়ারে বিভক্ত 12 লক্ষ টাকা অনুমোদিত মূলধন। তো অনুমোদিত মূলধন নিয়ে প্রথমে আমাদের কিছু করতে হয় না, অনুমোদিত মূলধনটা পরে কাজ হয়। এর মধ্যে 25,000 শেয়ার 2 টাকা অধিহারে ইস্যু করেছে। এই 25,000 শেয়ার ইস্যু করেছে, 26,000 আবেদনপত্র পেয়েছে। তো 25,000 শেয়ার ইস্যু করলো, 26,000 আবেদনপত্র পেলো, 1,000 আবেদনপত্র বেশি পেয়েছে। এই হচ্ছে তথ্য। তথ্যের আলোকে ক নম্বরে বলেছে শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয় করো। এই যে প্রতি শেয়ার 2 টাকা করে অধিহার, 2 দিয়ে 25,000কে গুণ হবে ইস্যুকৃত শেয়ারকে। তো যাই ক নম্বরের সমাধানের চেষ্টা করি। এই যে এখানে ক নম্বরের সমাধান করাচ্ছি, উপরে উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রাখলাম। এই যে কোম্পানি 25,000 শেয়ার ইস্যু করেছিল, তাই না? তো শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয়ের সূত্র হচ্ছে বন্টনকৃত শেয়ার বা বিলিকৃত শেয়ার গুণ শেয়ার প্রতি অধিহার। তো বন্টনকৃত শেয়ার বলতে আমরা 25,000 শেয়ার ইস্যু করেছিলাম, 26,000 আবেদনপত্র পেয়েছি। আবেদনপত্র 26,000 পেলেও আমরা তো 25,000 বিক্রির জন্য বিজ্ঞাপন দিয়েছিলাম, সেই জন্য 25,000-এর বেশি বিক্রি করতে পারবো না। তাই 26,000-এর মধ্যে এই 25,000 যেটি ইস্যু করেছিলাম সেটাই বিলিকৃত হবে। তাই 25,000কে শেয়ার প্রতি 2 টাকা অধিহার দিয়ে গুণ হবে। এই যে বিলিকৃত শেয়ার 25,000 আর অধিহার হচ্ছে 2 টাকা, এই 2 টাকা 25,000কে 2 দিয়ে গুণ করলে 50,000 হবে, 50,000। এটা হচ্ছে অধিহারের পরিমাণ ক নাম্বারের। খ নাম্বারে জাবেদা করতে বলেছিল। খ নাম্বারে সাধারণত জাবেদাই বলে, তাই না? তো জাবেদার এই যে ছক অঙ্কন করলাম, এই যে খ নাম্বারে জাবেদা করতে বলেছে, জাবেদার ছক এখন আমরা অঙ্কন করব। এই যে জাবেদার ছক অঙ্কন করলাম। এখন উপরে আমি উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে আমরা জাবেদা করব, উদ্দীপকটা পড়ে পড়ে। সেজন্য আমাদের এখানে ছোট হয়ে গেছে জাবেদা, একটু সমস্যা নেই, এখানে না ধরলে আমরা পরের পেজে যাব। তো জাবেদায় প্রথমে এই যে 26,000 আবেদনপত্র পেল, এই 26,000কে একটা শেয়ারের দাম 40 টাকা আর 2 টাকা অধিহার, 40 আর 2 42 টাকা, 42 টাকা দরে 26,000 শেয়ার, মোট কত টাকা হবে? তো সেটা নিয়ে জাবেদা করবো, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। টাকা হবে 26,000 গুণ 42। এই যে এখানে আমরা লিখে দিব ব্যাখ্যায়, প্রতিটি 42 টাকা দরে 26,000 শেয়ার। 42 টাকা কিভাবে পেলাম? এই 40 টাকা আর 2 টাকা অধিহার, মোট 42 টাকা। অধিহার মানে বেশি মূল্যে বিক্রি করেছি। আর 26,000 শেয়ার তো এটা পাওয়া গেছে। তো যতটি শেয়ার আবেদনপত্র পেলাম তাকে আবেদনের টাকা দিয়ে গুণ করে প্রথম জাবেদাটা হলো, টাকা হলো। এখানে ব্যাংক হিসাব কেন ডেবিট হলো? ব্যাংকে টাকা বাড়ে সেজন্য জমা হয়, আর আবেদন থেকে জমা হয় সেজন্য শেয়ার আবেদন হিসাব ক্রেডিট।
তো আবার আমরা সেই বাকি অংশটুকু করব। তো আমি আলাদা করে জাবেদা করে দেখাচ্ছি, তোমরা এক ছকের মধ্যে জাবেদা করবে। আমি বোঝানোর জন্য উদ্দীপকটা উপরে রেখে সমাধান করছি, সেজন্য নিচে জায়গা কম, আমি একটা একটা করে জাবেদা করে দেখাবো। 2 নম্বর জাবেদা, এই শেয়ার আবেদনের টাকা যে আমরা পেলাম, এই আবেদনের টাকা কিছু অংশ মূলধনে স্থানান্তর করতে হবে, কিছু অধিহারে, আর কিছু ফেরত দিতে হবে, তাই না? তো তার জন্য শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে। কেন শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে? কিছুক্ষণ আগে শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করেছিলাম, এখন শেয়ার আবেদন হিসাব ডেবিট করার মাধ্যমে ওই সমপরিমাণ টাকা 10,92,000 টাকা যেটা আমরা আবেদনে ক্রেডিট করেছি ওইটাই এখানে লিখব, 1 নং জাবেদায় যেটি লিখেছিলাম। আর এই আবেদন ডেবিট করার মাধ্যমে আবেদন হিসাবটা বন্ধ করা হলো, কারণ কিছুক্ষণ আগে ক্রেডিট করেছিলাম আবেদন, এখন ডেবিট করলাম, ডেবিট ক্রেডিট কাটা যেয়ে আবেদন হিসাবটা বন্ধ হবে। এবার আবেদন হিসাব বন্ধ হলে আবেদনের টাকা স্থানান্তর করব কোথায় কোথায়? শেয়ার মূলধন হিসাবে স্থানান্তর করব, সেজন্য শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার মূলধন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। অধিহারের টাকা অধিহারে স্থানান্তর করব এবং অতিরিক্ত আবেদনের অর্থ ফেরত দিব, তার জন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে। তিনটা ক্রেডিট, একটা ডেবিট, তিনটা ক্রেডিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, অধিহার হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট। মূলধনে লিখব যতটি ইস্যু করেছিলাম 25,000 শেয়ার, এই 25,000 শেয়ার গুণ 40 টাকা, আসল টাকা যেটা, 25,000কে 40 টাকা দিয়ে গুণ করলে 10 লক্ষ টাকা হবে, যেটা আমরা ক্রেডিট দিকে লিখব। আচ্ছা, আবার অধিহারকে এই 25,000কে 2 দিয়ে গুণ করে 50,000 টাকা অধিহারে হবে। অর্থাৎ মূলধনে এবং অধিহারে সবসময় এই ইস্যুকৃত শেয়ারের সংখ্যা দিয়ে গুণ হবে। 25,000 শেয়ার, মূলধনে লিখবো আসল যে টাকা সেটা, আর অধিহারে লিখবো অধিহারের টাকা, এটা দিয়ে গুণ করে। এখন ব্যাংক হিসাবে কত বসবে? ব্যাংক হিসাবে আমরা ইচ্ছা করলে এটা থেকে এই দুটো বিয়োগ করে তো এখানে পেতে পারি। আর যদি মনে করি না আমি অন্যভাবে বের করব, তাহলে আমরা কয়টা বেশি পেয়েছিলাম? ইস্যু করেছি 25,000, পেয়েছি 26,000, 1,000 বেশি পেয়েছি। তো 1,000 বেশি পেয়েছিলাম 42 টাকা করে, প্রতি শেয়ার 42 টাকা করে আমাকে দিয়েছিল, সে 42,000 টাকা করে এখন ফেরত দিব। তাহলে 1000 গুণ 42 সমান 42,000 টাকা, ওইটা ব্যাংক হিসাবে বসবে। তাহলে এটা যোগ করে কিন্তু এটার সাথে মিলে যাবে। আর অন্যভাবে যদি করতে চাই করতে পারবো, এই টাকা থেকে এই দুটো বিয়োগ করে এখানে 42,000 টাকা হবে, এই টাকা থেকে এই দুটো বিয়োগ করে এখানে 42,000 টাকা হবে, সেটা ব্যাংক যেমন উদ্বৃত্ত বের করা যায়। এই হচ্ছে আমাদের জাবেদা। ব্যাখ্যা, শেয়ার আবেদনের অর্থ কিছু মূলধন হিসেবে স্থানান্তর করা হয়েছে, অধিহার হিসাবে স্থানান্তর করা হয়েছে এবং অতিরিক্ত অর্থ ফেরত দেওয়া হয়েছে।
এই ছিল দুইটা জাবেদা, তাই না? তো আমি দুইটা জাবেদা দুইবার দেখিয়েছি, তোমরা একটা ছকের মধ্যে করবে, কেননা আমি উপরে উদ্দীপকটা রাখার কারণে জায়গা কমে গেছে, তাই আলাদা আলাদা করেছি। এইবার আবার সে উদ্দীপকে ফিরে এলাম। গ নম্বরে বলেছে ব্যাংক জমার উদ্বৃত্ত 10,50,000 টাকা ধরে আর্থিক বিবরণী প্রস্তুত, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তাহলে আমরা সমাধানের চেষ্টা করি। ব্যাংক জমার উদ্বৃত্ত ওই টাকাটা ধরে, তো আর্থিক অবস্থার বিবরণীর এরকম ছক আমরা তো জানি, তাই না? বিবরণ দুইটা টাকার কলাম। প্রথমে লিখব সম্পদ, চলতি সম্পদ। চলতি সম্পদের মধ্যে রয়েছে ব্যাংক জমার উদ্বৃত্ত, একটা মাত্র চলতি সম্পদ আছে ব্যাংক জমার উদ্বৃত্ত। কত টাকা যে প্রশ্নে দেওয়া আছে 10,50,000 টাকা, ওইটা আমরা লিখব। প্রশ্নে দেওয়া ছিল কিন্তু, আর প্রশ্নে না দেওয়া থাকলে জাবেদা থেকে আমরা বের করতে পারতাম ব্যাংকের ডেবিট ক্রেডিট যোগ বিয়োগ করে, তাই না? আচ্ছা, এই অঙ্কে আর কোনো সম্পদ নাই, নিচে একটা দাগ দিব, এই যে নিচে একটা দাগ দিয়ে এটা এখানে নিয়ে আসবো, নিচে ডাবল দাগ দিয়ে দিব, এটা মোট সম্পদ। এবার শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায়সমূহ লিখব বা মালিকানা সত্ত্ব দায়সমূহ লিখব। মালিকানা সত্ত্ব দায়সমূহ লেখার জন্য উদ্দীপকের কিছু অংশ আমি এই কোনায় নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে আমরা এখন এটুকু করব। এই যে প্রথমে বলেছে 40 টাকা দরে 30,000 শেয়ার, এটা অনুমোদিত। তাহলে নিয়ম অনুযায়ী এই মালিকানা সত্ত্বের মধ্যে প্রথমে লিখতে হবে অনুমোদিত মূলধন। তো অনুমোদিত শেয়ার মূলধন কত টাকা হবে, তাই না? অনুমোদিত মূলধন হবে, এই যে বলা আছে প্রশ্নের প্রথমেই বলা আছে প্রতিটি 40 টাকা দরে 30,000 শেয়ার, ওইটা হচ্ছে অনুমোদিত। এখানে লিখবো প্রতিটি 40 টাকা দরে 30,000 শেয়ার, 40কে 30,000 দিয়ে গুণ করে 12 লক্ষ টাকা হবে, যেটা আমরা এখানে লিখে নিচে ডাবল দাগ দিয়ে দিব। অনুমোদিত মূলধনের নিচে ডাবল দাগ দিয়ে দিব, কারণ অনুমোদিত মূলধন আর কোথাও যোগ বিয়োগ হবে না, ওইখানে লিখেই অঙ্ক ওই অনুমোদিত মূলধনের কাজ শেষ। নিয়ম রক্ষার্থে লেখা, সেজন্য লিখে ডাবল দাগ দিয়ে দিলাম। এবার ইস্যুকৃত, বিলিকৃত বা আদায়কৃত আমরা একসাথে লিখতে পারি, কারণ এই অঙ্কে 25,000 শেয়ার ইস্যু করেছিলাম, 25,000 শেয়ারই বিলি করেছি, সেজন্য ইস্যুকৃত বিলিকৃত এখানে সেম হবে। কত টাকা? 25,000 শেয়ার, এই 40 টাকা দরে। একটি বিষয় মনে রাখবো, অধিহার থাক আর অবহার থাক, এই মূলধনে যখন যোগ গুণ করবো আমরা, তখন অবশ্যই আসল টাকা দিয়ে গুণ করব, আসল টাকা 40 টাকা। তাহলে এখানে লিখবো এই যে প্রতিটি 40 টাকা দরে 25,000 শেয়ার, প্রতিটিকে 40 টাকা দরে এই 25,000 শেয়ার, ইস্যুকৃত 25,000, 40কে 25 দিয়ে গুণ, 25,000 দিয়ে গুণ করলে 10 লক্ষ টাকা হবে, যেটি আমরা শেষের ঘরে লিখব। এর নিচে ডাবল দাগ দিব না, কারণ আরেকটু কাজ আছে। কি কাজ আছে? এর সাথে অধিহার লিখব। সঞ্চিত উদ্বৃত্ত আমরা একটা হেডিং দিয়ে শেয়ার অধিহার নামে লিখবো। অধিহার কয় টাকা মনে আছে? 50,000, 50,000 টাকা, যে জাবেদাতে লিখছিলাম। তারপর ক নাম্বারেও মনে হয় অধিহারের পরিমাণ বের করেছিলাম 50,000 টাকা, ওইটা লিখব।
এবার 10 লক্ষ আর 50,000 যোগ করে 10,50,000, নিচে ডাবল দাগ দিয়ে দিব, এটা হবে মোট। এখানে একটি বিষয়, এই যে মোট সম্পদ 10,50,000 এবং সে মালিকানা সত্ত্বেও দায়সমূহ 10,50,000, এই দুটো কিন্তু সমান সমান হবে, ইকুয়াল হবে। আর এই মাঝখানের যে 12 লক্ষ টাকা ওইটা যোগ বিয়োগ হবে না, ওইটা নিয়ম রক্ষার্থে আমরা লিখে থাকি। এইভাবে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। যে পরের ক্লাসে এই যশোর বোর্ডের প্রশ্ন শেয়ার ইস্যু সংক্রান্ত 2022 সালের এই প্রশ্নটি সৃজনশীল সমাধান করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।